এলাকার ব্যাপারীরা ওই যা ঢাকা যা অনেক দাম পাবি, এলে পাড়ায় পরে ভরণ মরণ খায় আয়া ঠান্ডা হয়ে যায়।
টাইট মোষ ভাই, এটা ফিট ছাড়া মোষ ভাই।
এই শালা ফিট ছাড়া মোষ, ফিট ছাড়া মোষ। কত তুমি কন?
ফিট ছাড়া মোষ কিন্তু বলতেছে ব্যাপারী।
জায়গায় কন?
আসলে সবাই বলে কম বেশি, কিন্তু সবাই খাওয়ায়।
নিচে কন? হলে টাকা লন, চলে যান।
না ভাই পারবো না ভাই,
বহুত আর বেশি, প্রচুর বেশি বাজার।
প্রচুর বেশি বাজারে ধরে যাইতেছে না, অনেক অনেক।
দাম বেশি, অনেক বেশি।
ওই যে একটা কিনলাম ঢাকাতে আইলাম।
দোস্ত রে দোস্ত, দোস্ত, ওরে বাপরে।
শেয়ার আমার আকরাম ভাই সব লয় কমন শেয়ার। আমিও কষে কষে ওস্তাদ 800, আমি হলো 750।
হ্যাঁ
রাজশাহীর কষই, ওস্তাদ ঢাকার কষই।
আচ্ছা, 800 750,
আমি খুব ওনার ফ্রেন্ড, উনিও দেশি মাল কাটে, আমিও দেশি মাল কাটি।
ভক্ত, হ্যাঁ রোজ রোজ ঝড়ায়, রোজ ঝড়ায় রক্ত, সে আমার ভক্ত।
ভক্ত দুই ভাই আমরা।
কথাটা ঠিক আছে না ভাই? এটা কার? আপনার? বেচবেন? বেচে কন? হ্যাঁ, এত টাকা চাই না। কি দাম চাইলে কি গমু? ন্যায্য দাম, ন্যায্য দাম 23,000 টাকা বাবা, 23,000 ন্যায্য দাম, ন্যায্য দাম এটা।
1,23,000। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দর্শক। হ্যাঁ,
হ্যাঁ দেখ বেটা দেখ, তোর গরু দেখা দিচ্ছি, তোর দামও দেখা দিচ্ছি, আর কি চাস?
ভাইরাল তো আপনি হয়ে গেলেন সাথে সাথে।
হ্যাঁ কত বল? এটা ক। হ্যাঁ 220। এতে তো উল্টা চাবাড়ি দিয়ে কুবানা লোক। 220
220 চা দাম।
একখান এটা দিতে পারো, সেটা নেবো না। এটা 70 বেচবি হইলে এটা হলে কইলাম তো ওটা খুব ভালো টাকা দিছি, খুব ভালো ভাই টাকা দিচ্ছি।
দর্শক, আকরাম ভাইকে কিন্তু সবাই ডাকতে আছে যে আকরাম ভাই নেন গরু, নেন গরু নেন। হ্যাঁ, সবাই কিন্তু ডাকে ডাকে গরু দিতে আছে।
লা টাকা লা,
দাম বলে সকালবেলা কি কথা দাম বলে এত এত কম বেশি দাম বললে হবে?
কম করে ভালো টাকা দিছি বেটা।
3500 করে বেশি নি ভাই, মিথ্যা ধরে তোমাকে আমি এখন দাম মিথ্যা কথা বলে
এই মিথ্যা কথা কইলা। এইটা 35-এর মাল, গোসল 140 কেজি।
140 ফুরে যাবে রাখলাম ভাই।
আল্লাহ টাকাই টাকা। তা না টাইনা টুইনা 50 কেজি আনতে পারবো আমরা, মাথা করলা মিলা। দে দে দে,
চমৎকার লেভেলের একটি গরু মাংসের।
চিনলে খড়ি, না চিনলে ধরে। মুখ খারাপ করতে ইচ্ছা করতেছে।
দাম বলছে না ভাই, আমার দাম বলো।
আকরাম ভাই মিসফিল্ডিং
মিস ফিল্ডিং মানে বহুত বড় কড়া মিস ফিল্ডিং। হয়ে গেল 7টা, রয়ে গেল 8টা, রয়ে গেল 5টা, 7টা 8টা 2টা হয়েছে মাত্র। সালা মহিষ কোন জায়গা?
এই ঢুকে যাচ্ছে কিন্তু, ছোট করে নেন।
হ্যাঁ ছোট সাইজ, কত? 5 মনের।
না বেশি
চল দেখি, দেখতাম চল। এই গরু দুটা নিলি। কোন জায়গা? কোন জায়গা? মহিষাটা কোন সাইডে?
মোষ একটা বেচছি, একটা আছে।
দর্শক, আজকে রবিবার হাট কিন্তু একটু দাম বেশি।
একটা আছে তো একবারে সামনে, যে গেন্ডির রস ই করতেছে না? কয় টাকা?
সেই গরু
4 দাঁতের গরু
75 75। আচ্ছা 50 দেবো, 50 50 একবারে, একবারে 50, একবারে 50, যা
150।
আপনাদের একবারে বুঝিয়ে দেবো,
একবারে 50, একবারে দেখতে দাও।
একবারে বুঝিয়ে দেবো দাম, আমি কিন্তু কই লোক না, 70 দাম।
আমি ওই লেগে দাম ফট করে দিছি, আর নাহলে 40 করে দাম।
আচ্ছা দাম আমি পালান, আপনি এখন দৌড়ি বেড়ান।
দূরি বাড়ামো, এই দৌড়ে বাড়াই, এই দৌড়াই বাড়াই।
দৌড়াইতে দৌড়াইতে হয়ে যাবে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান? কত মামা বলেন? হ্যাঁ, বেচা দাম 90, চাওয়া দাম 32, বেচবা 90, বেচবা 90। সালা টাকা চা উল্টা ফুল্টা 69
এক ঠেলাতে কিন্তু 90।
টাকার কোনো আর মূল্য নাই গো। এ যাচ্ছে এটা পাশাপাশি কয় টাকা চাষ? এটা কত? এটা
আমার বড় ভাই গেলে একটা ভিডিও করেন তো, হেভি ফোনে দেখবে আর কইবে।
সব
শখ পূরণ।
আমরা ব্যাপারী ভাই গরুর।
বউ ঘুমুরটা খোলো।
আচ্ছা আচ্ছা,
খুবই খুবই শখ ভাই আপনার সাথে ভিডিও করবে।
হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে।
হয়ে গেছে।
লাইক কমেন্ট শেয়ার সব চলবে। বলো বলো বলো
আচ্ছা দর্শক, আজকে কিন্তু মোটামুটি খুব সুন্দর সুন্দর বড় বড় কিন্তু গরু ঢুকছে।
বলো দাম বলো।
আকরাম ভাই কিন্তু দেখছে, দরদাম করতে আছে।
100 চাইলে হয় বেটা, উল্টা ফিল্টা 69 দাম চাস।
আসলে দামে না হলে তো নেওয়া পসিবল না।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? এই 65 দা, 65, 65,000 টাকা, 1,65,000। কি দাম চাই ক? এই দুই কম শুধু চলবো। ये मौसम भी गया,
আকরাম ভাই কিন্তু গান গাইতে আছে আর গরু দেখতে আছে।
मौसम भी गया, अब तो कहो मेरा सनम। গরু জাত না রে বাবু, এলাকা তো না কই। কয় টাকা? কয় টাকা?
আপনার সাথে দামাদামি করবো না, যেহেতু চিনি
হুদা 15,000 টাকা, হুদা 15,000 টাকা।
ওই যে ম্যান, ওনার সাথে দাঁড়ান।
এটা আমার, এটা চলবো না, এটা ভিতর ঢুলঢুলা আছে, ভালো না।
ডুলডুলা
জাত জায়গার গরু হইলে একটু ওজন হয়। কত এটা? হ্যাঁ 100 কয়, 132 কয়, 132, 3 মন গোছ নাই,
132।
1.25 টাকা। ওয়ালাইকুম সালাম দাদা।
দুইটা আছে এখানে দেখেন,
আমার দুইটা আছে, আমার তিনটা আছে।
চলেন একটু কম করে দিয়ে দেবো আপনাকে। আসেন, সত্যি আসেন।
আরে বাপরে বাপরে, এই তো হুদা কামে চারটা আছে আমারে।
গরু তো কথাটা নিলেন না, আসেন।
হুদা কাম, চল চল চল, হুদা কামে আমার বানাইতেছে এরা।
কয় টাকা এটা?
দাম 36।
হ্যাঁ, 100 বেচবে, 100, 100, 100, হ্যাঁ 100 দিলাম 36। চাচা যা চাচা বাতে, চাচা ভাজা বাতে, কাশ্মীর কা আপেল,
আরে মামা আপেল আছে না? দেশি আপেল।
কাশ্মীর কা আপেল।
কাশ্মীরি না।
ভালো গো, কই কই এই যে কত কইলে যাবি?
ভালো আছেন?
হ্যাঁ দুইটা
কটা কিনলেন? আপনার তো খালি ভিড়ে পাওয়া যায় না।
মাল দাম বেশি রে ভাই, মাত্র দুই খান। আসসালামু আলাইকুম। তিনটা দিয়ে দেবা ক,
বলেন, এই দুটো আগে বললেন।
এই দুটা কত ক,
215 দিন এটা
কত করে পড়লো?
7.5 করে।
হ্যাঁ দর্শক, একদম কিন্তু দেশি গরু কিন্তু দরদাম করতে আছে আকরাম ভাই,
215, 1 লক্ষ 7.5 কইরা।
গরুটা খুলেন, খুলে দেখেন।
আর কি দেখবো রে ভাই, যেটা হ্যাঁ চাই।
একেবারে কিন্তু অরিজিনাল দেশি।
এরা যাচ্ছে ভালো,
হ্যাঁ, একবার গুলগুলে হয়ে আছে, এদিকে এদিকে গুলগুলে হয়ে আছে, একবার গুলগুলে হয়ে আছে, ভালো করে দেখেন।
গুলগুলো হয়ে গেছে। ছোড়া 85 করে পাবি।
এই যে গরুটা দেখেন ফুল বডি দেশি, একদম কিন্তু অরিজিনাল দেশি গরু কিন্তু দেখছে আকরাম ভাই।
চলেন তো ভাই, মাথা নষ্ট না ভাই, মোটা চামড়া লাগে
আবার কিন্তু এদিকে একজন ডাকতে আছে,
দুনিয়ার মোটা। এটা কত? হ্যাঁ 4035, 4035।
135 চাচ্ছে।
2,35,000 ভাই।
হ্যাঁ
জোড়া জোড়া নাকি?
এটা শেপ করাইছেন না ভাই?
বিক্রির দাম কত কন? 1 লাখ 5 পাবা, 1 লাখ 5। এ বাপ, তা আমি তো এখানে নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দুইটা গরু কিন্তু, তারপরে এদিকে কিন্তু আরো একটা কিন্তু দেখছে।
কি চাপা মার আর মারেছি। হ্যাঁ চার মন
আসলে গরুর দাম কিন্তু এখন অনেকটাই বেশি।
আঠানার পানি। এইসব ব্যাপার, এইসব গৃহস্থ রে আমগা এলাকার ব্যাপারীরা ও যা ঢাকা যা অনেক দাম পাবি, এলে পাড়ায় পরে ভরণ মরণ খায় আয়া ঠান্ডা হয়ে যায়। হাটে গেলে উইল ঘরে কয় কি হাসিল, হাসিল করে, হ্যাঁ হাসিল করে যা কয় ভাই আমি গরু কত?
215 দাম বেশ হবে না আপনার কাছে দাম।
70, 70
হ্যাঁ, কেন করে দিব মামা?
ভাই টাকা নাই, বড় গরু টাকা নাই, সত্যি মেলা ওজন।
টাকা নাই। এক সত্যি
হ্যাঁ হ্যাঁ ঝাড় ঝাড় করে লেস, ঝাড় ঝাড় করে লেস।
দর্শক খালি কিন্তু মিস ফিল্ডিং দেখছি, দুইটা গরু কিন্তু হয়েছে।
কই গরু কই? হুম
তো দর্শক সবাই কিন্তু ডাকতে আছে, দেখেন ডাকে ডাকে কিন্তু গরু দিতে চাচ্ছে, কিন্তু দামে না হলে তো গরু নেওয়া পসিবল না।
এত মোটা নেবেন না?
হ্যাঁ হ্যাঁ জ্বালাচ্ছে তো, আমি আমার জ্বালাই জ্বালাই বলে।
আরে গাড়ির পিছনে শোয়া থেকে নিয়ে যাবেন, তখন 20,000 লাভের দরকার না আপনার।
ক টাকা চাস? ক টাকা?
20,000 দেন আপনার, 220।
120। হ্যাঁ এ আমার আগে হান্দাচ্ছি, এলে তোরা জ্বালাচ্ছি। গরু সালা 170-এর গরু নাই, আর দাম চা 170-এর গরু নাই, আর দাম চা 220। এ চোরচিটার বাদপার হুঁশিয়ার সাবধান, হলম পাড়ি দালান পাড়ি দালাল পাড়ি সব সারে মায়ের দাও, সব সালারে মায়ের দাও একদম। হ্যাঁ খালি ধরে মারে, ধরে কার মারে, ধরে কার মারে, ছাড়াছাড়ি নয়।
ধরে খান মারে।
কত এটা? কত এটা? কত এটা? এটা কয় টাকা যাও?
এটি 95।
95। কি করে কোথায় 95?
195।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর একবারে ক, একবারে 60,000 বাবা।
বললেন আপনি কইলেন
ফালতু দাম, হ্যাঁ ফালতু দাম করে লাভ নাই।
না ঠিক আছে দাদু,
ঠিক আছে দাদু, দিয়ে দাও দাদু,
লেয়ার কোনো নাম বলতে হবে না।
দাও 60।
আর ওইসব দাম করতে হবে।
বেচক, বেচেন, টাকা নেন। 60 60 60 60। গরু ঠিক আছে।
লাভ হয়েছিল লাল গরুটাতে না লস?
হ্যাঁ অনেক টাকা লাভ হয়েছে, 2,45,000 হয়েছে। আল্লাহ দিতে কিছু, আল্লাহ কিছু দিয়েছেন, বান্দা আমার নিয়েছে।
আপনি বলবেন না একটা দাম।
এটা তোমার না?
এই হয়ে গেল মনে হয়।
62 62।
দেখি আকরাম ভাই কিন্তু টাকা দিচ্ছে,
দেখি ভাই কবল আসলুম না।
হইলো না, মিস ফিল্ডিং।
কি কই কিছু হলো? দাম তো দিই, দাম দিলে 32
ওরে বাবা রে।
30 দিয়েছিলাম, দিছে 2.5 দিছি, দিছেন? হ্যাঁ দিলে দেন, থাবা দেন, না করতেছি না আমি।
কত দিছ?
30 দিয়েছিলাম।
কত কয় দিছ?
দর্শক এটা কিন্তু আগে দরদাম হয়েছে, আবার কিন্তু ঘুরে আসলো এটার কাছে।
আবে চা মানে টাকা মানে ছিললে পাওয়া যায়, এরকম করে টাকা মানে ছিঁড়া পায়। হ্যাঁ লাগবো, লাগলে 3,000 5,000 টাকা পড়ে যাবো যেতে যেতে বেটা। তো বালে জন্য হ্যান দিয়ে নেবো, আমরা গাবতলিতে দিতে পারবো না।
দর্শক এবার কিন্তু মহিষ দেখা দেখি চলছে।
চোর মোটা কয় টাকা? ক 360। ওরে আল্লাহ রে, 200 মুইশো ভাবছিলাম।
200।
হ্যাঁ
চমৎকার দাম বললেন আপনি।
তো বড় ভাই মানুষ ডেকেছে মেলা দিন পর দুইটা মিশলেন।
गम जिसने दिया है वो गम दूर करेगा।
এই বড়টা নেবেন, এই বড়টা
আরে আমি ক্লাসের মুছলে রে বাবা, ফালতু মুছলে না, চামড়ালা। যেটা পছন্দ হলে আমি নেবো, লস হলে হোক।
চামড়া লাড়ান ভাই,
দূর মেয়ে চলেন তো, ছুলকানি মুলকানি ধরে না। গোস খাই যদি মানুষ করবে গন্ধ পাইছি, ওইসব মোষ কাটি না।
দেখাবে টাইট
একবারে টাইট মহিষ কিন্তু চাচা নিয়ে আসলে টাইট মহিষের কাছে।
হ্যাঁ হিসাব করে আন্দাই দিব আমারে। হিসাব করে আন্দাই দিছে। ওই খানগির বলা দেখলেই খুশি হয় অনেক। কত?
দুইটা নেবেন নাকি?
একটা
হ্যাঁ
একটা
দাম না একবার দাম বলে দেবো।
একদম
হ্যাঁ 280 নেবো ভাই।
280, 200 ভাঙে হইব।
হবে না, 250 ভেঙে হবে না।
দাম চাইলা বলে দাম আবার একবার চাইতেছো, সস্তা করে চাইতেছো।
আর কেন ভাই সবে কেন ভুগো ভাই, দাম তো বলছি, আপনি টাকা গোড়া দেখেন, বুঝলেন?
হ্যাঁ মুস কত টাকার মুস? আমি কি 210 দিলে হইব? হয়েছে 210 দেবো,
হলো বুঝলেন? 250 নিতে হবে না ভাই।
না নিলে নাই, আমি জোর করে নিয়ে যাবো নাকি? ওয়ালাইকুম সালাম। লাগলে মুস কাটবো না, অসুবিধা গেছে। মুস কাইটা খাটনি করে লস করুম আর না, আর ওই কাম করুম না।
ভাই চলে এদিকে দেখেন, খুব টাইট মোষ ভাই, ফিট ছাড়া মাল এগুলো, একেবারে ফিট ছাড়া মাল ভাই, একবারে ফিট ছাড়া।
হ্যাঁ একবার ফিট ছাড়া। এটা কত? এটা
এটা একবার ছোট্ট দাম 245 দিন
ছোট্ট দাম 245।
ভাই।
এটা বার কত? ওইদিকে বার কত?
এই খোলো তো ভাই মাছটা,
আচ্ছা দর্শক, আবারও কিন্তু মহিষ
খোলেন তো ভাই মাছটা।
হাতির লেজ।
দেখছে আমাদের আকরাম ভাই। হাতির লেজ ভাই,
হ্যাঁ হাতির লেজ,
আচ্ছা হাতির লেজ আসলে
ভাই মোষ হলে হবে না, মোষ
রক্ত পড়তেছে কলটাতে।
খুব সুন্দর, মানে ফুল ফ্রেশ কিন্তু মহিষ নেওয়ার চেষ্টা করে।
ইয়াস সালা টপ টপ করে গিয়ে।
আজকেও কিন্তু আপনারা একদম ফুল ফ্রেশ মহিষই পাবেন।
হ্যাঁ এবার কও, জায়গায় মেরে বেড়ে দাও।
বলেন আপনি।
চলে আমার চলে।
হ্যাঁ বলেন। টাইট মোষ ভাই, এটা ফিট ছাড়া মোষ ভাই।
এই শালা ফিট ছাড়া মুছ, ফিট ছাড়া মুছ।
বলেন বলেন
কত তুমি কন?
ফিট ছাড়া মহিষ কিন্তু বলতে আছে
আপনি।
জায়গায় কন,
ব্যাপারী।
আরো 5000 কম দেন যান।
আসলে সবাই বলে কম বেশি কিন্তু সবাই খাওয়ায়।
নিচে কন, হলে টাকা লন, চলে যান।
না ভাই পারবো না ভাই। আচ্ছা দেখেন না, দেখেন আপনি দেখেন।
না পারলে আমি জোর করে জোর করবো। এগুলো চর্বি নাই। হয় ভাই 90 দেবো। ওয়ালাইকুম।
কোনটা নেবে?
আপনার লোক একজন হান্দাইছে আমার
কেন ওগুলো আমার মশলা না, কি এ বলছে? ওই যে শোয়েবের মাল নিয়েছে, নিয়ে এসে আমাকে দিচ্ছে।
চামড়া মোড়া।
দেন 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 ভাই, দেখেন আকরাম ভাই কোনটা চলবে দেখেন ভাই।
এটা চলবে, এটা বেচা কিনি দন।
দাম চাচ্ছি 350 পাবেন, 310।
আগে ভয় ভয় দিল দাম 310, মানে
কত ভয় পাবো কেন? কেন আপনার সাথে কোনো
310 চাওয়া,
চালান খোয়া দে।
কেন কত চলবে
চাওয়া 310।
আমগো চাইবেন 2-4 হাজার কম বেশি, 2-4 হাজার কম বেশি একটা ম্যাপে দেখা যাইব।
বললেন? এখানে এসে,
হ্যাঁ ম্যাপ আইতাছে, হ্যাঁ গুগল ম্যাপে চলে যাবেন ডঙ্গতে।
এখানে এসে, এখানে
স্বাভাবিকভাবে দাম বলেন, নিয়ে চলে যায়।
ওই মুষ্টা দিল। আর এটা বেচবেন কত?
এটা 350 আছে
350।
ভাই।
এটা কত?
এগুলো সব গোস্তের মাল, টাইট মাল, এগুলো নিয়ে যে
350।
ঠগনে আলা মানুষ ঠগাইবো,
দেখি ভাই একটু ঘটেন। ওটা আমার মোষ না, আপনি খালি আমাকে বলেন, আর ওটা আমার মোষ না, বলেন ভাই।
আর আল্লাহ আল্লাহ ঠগা। ঢুকান না, ঢুকান না, ঘুরতে যেতেছে
ঢোক আছে ভাই, বলেন, যেটা নেবেন সেটাই দিব ভাই। সবই গোস্তের মাছ, এগুলো আমাদের টাইট মোষ,
দর্শক, গরুর
সব কিছু নাই।
ব্যবসা করে গোস্ত
পরে কিন্তু মহিষ দেখছে। আসলে গরু কিন্তু দুইটা গরু হয়েছে,
কত এটা? কত?
85, 285, 310 চালাম।
200।
হ্যাঁ
200 নিচে হলে 200 নিচে কি দাম চাও, মাথা নষ্ট করে না রে ভাই।
কত? এটা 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 নেবেন? এটা
আসলে দামে কিন্তু হচ্ছে না, অনেক দাম বেশি চাচ্ছে এবং উল্টাপাল্টা কিন্তু ব্যাপারীরা দাম চাচ্ছে।
আপনি বক বক করতে থাকেন, আমার কাম হইব না। হ্যাঁ লসের কোনো কাহিনী নাই। মাকসুদ ভাই কত? কাছে তো আছে ভাই, 25 70 নেই,
হ্যাঁ বন্ধুরা, আকরাম ভাই কিন্তু এই মহিষটা দেখছে রাজশাহী সিটি হাট থেকে।
কার মান নাই কিছু।
আবার গরুর হাটে, মহিষের হাট থেকে আবার গরুর হাটে।
কোনটা তোর মতো লম্বা আছে, আমি খটখট লম্বা চলে না আমার। গোল বল ফুটবল। আরে 7টা হয়েছে, মাথা নষ্ট। উল্টা উল্টা দাম যায় উল্টা। কিরে
ভাই
200 দে, 200। 240 হয়েছে।
আর যে কেউ 75 কে ঘুরছে, ওকে কে দিবে?
কানে কানে কিন্তু টুকটাক দরদাম চলছে।
কত?
40 কে 275 কে বারবার ঘুরছে।
সত্যি?
গরু মেলায় গোস্ত গরু তো প্রচুর গোস্ত, গরু সবই গোস্ত এটা যে ভাই ছাড়ি দাদা
আচ্ছা 50 ধর, যা দিয়ে দে, আমার দে।
অত হোক না ভাই, 11 মন পাকা ওজন, 12 মন আগে
ফালতু
আপনাদের আইডিয়া কি? 12 মন? 12 মন আইডিয়া?
9 মন পাকা মন আছে, 10 মাথা করলে 9.5 মন হইব।
পাকা 10 মন হবে।
পাকা 10 মন।
গরু টাকা এই 300
মাত্র
আচ্ছা,
নিচে কারা গরু
মাত্র 2 দাঁত যাচ্ছে।
কিছু কিছু প্রথমে আমি যখন জিজ্ঞাসছিলাম তখন কিন্তু 12 মনের একটা আইডিয়া দিচ্ছিল, এখন কিন্তু 10 মন বলতে আছে।
কয় দাঁত? না 2 দাঁত।
না দুই দাঁত মিথ্যে বলে একটা দাঁত
দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কিন্তু অলরেডি দুইটা। এটা
পারবো না, পারবো না।
মুখে দেন পানটা, আমি দিয়ে দিব, মুখে ঢেলে দেই।
না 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 ভাই,
হ্যাঁ না ঠিক আছে, খান আপনি।
দিব দিব।
খুব সুন্দর একটি গরু কিন্তু ইতিমধ্যে
চামড়াটা মোটা, চামড়া মোটা,
এ ভাই গরু ভালো গরু দাদা, এই বিশাল গরু সব এই গরু তাহলে এই গরু যেমন কথা গরু কিন্তু আমার এক রসুনের ঠোকা ভাই।
চামড়া মোটা না থাকলে
তাহলে লেলে গরু।
এই যে গরুটা
আকরাম ভাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
মিস ফিল্ডিং হয়ে গেল কিন্তু।
মাল কটা হলো ভাই?
আরে হয় না, দুধ।